ছবি তোলা যদি জায়েজই না হয় তবে সাঈদী সাহেব কিভাবে ছবি তুলতে দিচ্ছেন? সাংবাদিকেরা যা সংবাদপত্রে আসছে এবং ক্যাসেটের কভারে দেখা যাচ্ছে, দয়া করে বিষয়টি শরীয়তের আলোকে জানতে চাই। ছবি ছবি তোলার ব্যাপারে ইসলামের বিধান হচ্ছে অহেতুক ছবি তোলা যাবে না। আর জারুরাত তাবিহুল মাহজুরাত, অনেক সময় অবৈধ জিনিসকেও অত্যন্ত জরুরি কারণে বৈধ হয়ে যায়। ছবি তোলা জায়েজ নাই বিনা কারণে, কিন্তু যদি পাসপোর্ট করতে হয় তো ছবি আপনাকে করতেই হবে। আপনি কলেজে ভর্তি হবেন, ব্যাংকে টাকা রাখবেন, ছবি আপনাকে করতে হয়। হজে যাবেন, সেজন্য আপনাকে ছবি করতে হয়। এমনিভাবে যে সমস্ত জরুরি কাজ আছে সেসব জরুরি কাজে ছবি তোলা জায়েজ আছে, কিন্তু শৌখিনতার কারণে ছবি বানাইয়া অ্যালবামে বাধাই করা অথবা ফের ফ্রেমে আটকিয়ে ঝুলিয়ে রাখা, এভাবে এই কারণে ছবি তোলা জায়েজ নাই। আমার ছবি তোলার ব্যাপারে যে প্রশ্ন তুলেছেন, আমার ছবি যারা তুলছে আমার সামনে, তারা শৌখিন কোনো ফটোগ্রাফার নয়, এরা সাংবাদিক। আর যে যেই ছবি তোলার পেছনে কোনো নিউজ ভ্যালু থাকে সে ধরনের ছবি তুলতে ইসলামের কোনো আপত্তি নাই, সে ধরনের ছবি তোলা যেতে পারে। যারা এই মাহফিলে আসে নাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, তারা পত্রিকার মাধ্যমে তারা জানতে পারে যে এত সন্ত্রাস, এত অসুবিধা, এত জুলম, এত নির্যাতনের পরেও হাজারো লাখ মানুষ পল্টনে একত্রিত হয়েছে কোরআন শোনার জন্যে। এটি পত্রিকার মাধ্যমে লোকেরা জানতে পারে। ফলে ছবি সাংবাদিকেরা যে ছবি নেয়, যে সমস্ত ছবির নিউজ ভ্যালু হয়, এই ধরনের ছবি তোলা নাজায়েজ নয়।